ভাই, জীবনে যদি তুমি কোনো আননেসেসারি, অদ্ভুত, ইললজিক্যাল দাবি দেখতে চাও, তোমায় যেতে হবে পাত্রপাত্রী সেকশনে, খবরের কাগজে। মানে ওখানে পাত্রীর বাবা মা মানে এমন কিছু দাবি করে ভাই, ওরকম পরিমাণ দাবি তো সিপিএম টিএমসির কাছেও করে না, মমতা মোদির কাছেও করে না, আমার বাবা আমার মায়ের কাছেও করে না। এমন এমন দাবি, কোনো লজিক নেই ওরকম দাবির। সেদিনকে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখছি, বা সব কটা অ্যাডভার্টাইজমেন্ট পড়ে আমি যা কনক্লুশন এসেছি সেটা বলি। পাত্রীর বাবার চাই সুন্দর, সুদর্শন, 6 ডিজিট স্যালারি। কিছু তো আমার অশিক্ষিত বন্ধু আছে, 6 ডিজিট মানে বুঝবে না, লাখে স্যালারি, লাখে 6 ডিজিট স্যালারি, ব্রাহ্মণ কায়স্থ, দেখতে ভালো, আর যেন বিদেশে সেটেল হয়। মানে ভাবো, আসলে পাত্রীর বাবার চাই টম ক্রুজ চক্রবর্তী, এটাই হলো সবচেয়ে বড় কথা। এরকম জিনিস ওর জন্য কোত্থেকে কে আনবে? তার উদ্দেশ্য হচ্ছে যেন পাত্র যেন একমাত্র সন্তান হয়, বাড়িঘর বড় থাকে, বাংলো প্যাটার্ন হলে খুব ভালো, ফ্ল্যাট না হলেই ভালো। আমার ফ্ল্যাটটা আমি কী করবো তাহলে এখন বেচে দিই? মানে এমন এমন ডিমান্ড দাদা, ভাবতে পারবে না তুমি, কোনো মা বাপ নেই। আর পাত্রীর মা, ও হো হো, তার তো আলাদাই ডিমান্ড। সে আবার বলছে ছেলে যেন রান্না করতে পারে, কারণ আমার মেয়ে রান্না বান্না ঠিকঠাক শেখেনি। আমার মেয়েকে নিয়ে ঘুরতে বেরোতে হবে মাঝে মাঝে, কারণ আমার মেয়ে ঘুরতে ভালোবাসে। সরকারি চাকরি করবে ছেলে না ঘুরে বেড়াবে, কোনটা করবে? চাকরি ছেড়ে দিই, ঘুরে বেড়া, শান্তি হবে? হবে না। আমার মেয়েকে পার্সোনাল স্পেস দিতে হবে, বাপের বাড়িতে যেন মাঝে মাঝে পাঠায়, সে তো পাঠাবে। ওরকম 20 মাল কে বাড়িতে রাখতে চায়, আমি আমারটাকেই রাখতে চাই না। সে যাই হোক। আর পাত্রীর বাবা মা এরা অদ্ভুত স্ট্রাগল স্টোরি শোনায়। বলে আমি এরম জামাই পাচ্ছি না দাদা, খুব সমস্যা, মানে আমি সরকারি চাকরি পাচ্ছি তো সে হ্যান্ডসাম হচ্ছে না। আরে ভাই, যে ছেলেটা সরকারি চাকরি পাওয়ার জন্য দিন রাত এক করে পড়াশোনা করছে, সে মুখে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম মাখার সময় পায়নি, সে সুন্দর হবে কোত্থেকে? সে তো কাকু টাইপের হবেই। বলছে বয়সে ছোট হচ্ছে না, সরকারি চাকরি পেলে সে বয়সে বড় হয়ে যাচ্ছে। ভাই, সরকারি চাকরিটা কি এমনি এমনি চলে আসে রে? তো পড়াশোনা করতে হবে, সঠিক সময় পেতে হবে চাকরিটা, সে কাকু তো হবেই। তার দোষ না তোমার ডিমান্ডের দোষ? কোনো মানে হয় না। আর ওফ, মেয়ের মা, আমার জামাই যেন অত্যন্ত নৈতিক জ্ঞান সম্পন্ন হয়, তার আদর্শ যেন বিশাল ভালো থাকে, সে শিক্ষিত যেন বিশাল হয়। এদিকে তার মেয়ে গ্র্যাজুয়েশনে সাপ্লি খেয়ে বসে আছে, এর খবর কে রাখে? কেউ রাখে না। আপনার মেয়ে রান্না পারে না, আপনার মেয়ে ঠিকঠাক পড়াশোনা পারে না, আপনার মেয়ে ইনকাম কত করে? ইনকাম করে না, বেকার হাউস ওয়াইফ থাকবে। আর আপনার চাই 6 ডিজিট স্যালারি। ভাবুন তো, কোনো মানে হয়? আর মেয়েদের ডিমান্ড, ও বাবা, সে তো ছেড়েই দে ভাই। Tall, dark, handsome, good salary.
আর অবশ্যই আজকাল আবার নতুন ফ্যাশন, রাইডার চাই, রাইডার। আর তুই তাই কী গল্প শোনাবি সাইকেল চালানোর? আমি বিয়ের আগে অনেক সাইকেল চালাতাম, এই গল্প সবাইকে শুনিয়ে বেড়াচ্ছিস ভাই তুই। মানে আজকাল পাত্রপাত্রীর পেজটা খোলা, অফ বাবা, পাত্ররা কত অসহায়। এই পাত্র চাই মানে পাত্রী চাই যখন লিখেছে কোনো পাত্রের পক্ষ থেকে, ডিমান্ড দেখ, লড়কি হোনি চাইয়ে জিন্দা হোনি চাইয়ে, মানে যেমন হোক এটা দেখতে ভালো হলেই হবে, জাস্ট দেখতে ভালো, এটুকুই ডিমান্ড, আর কিছু করছে না। হ্যাঁ, এটাও করা উচিত না, রূপ থেকে গুণ বড়। কিন্তু ভাই আজকাল তো সব কিছুই বেগুন হয়ে বসে রয়েছে, কোথায় তুমি গুণ দেখবে? তো রূপই খুঁজুক, কিছু করার নেই। তোমরা যদি স্যালারি খোঁজো তো কেন রূপ খুঁজবে না? আর সমস্যাটা হচ্ছে যে সরকারি চাকরিও করে না, দেখতেও তেমন কিছু নয়, হাইটটাও 5.2। খবরের কাগজটা নেওয়া বন্ধ করতে হবে, এটাই একমাত্র সমাধান, আর কোনো সমাধান দেখতে তো পাচ্ছি না। জীবনে বেশি আশা কিছু নেই গাইজ, যারা খুঁজছো পাত্রী এই মুহূর্তে চেষ্টা করো না, ও খবরের কাগজ নেওয়াটা বন্ধ করে দাও। ফেসবুকে মেয়ে পটলো তো পটলো, আর না পটলো তো গেল, আশা রেখো না জীবন আর। বেশি এক্সপেকটেশন দুঃখ এনে দেয়, আমাকেও এনে দিচ্ছে।